ভোর রাতের ঝড়ে তো পুরা পুরা সাহেবগঞ্জ অঞ্চল- অঞ্চল জুড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি দেখলেন, কোথায় কি কি হয়েছে?
আহ, কালকে তো রাত্রেবেলা আমাদের সাহেবগঞ্জ অঞ্চলে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়, যার ফলে যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা সাহেবগঞ্জ চৌপতিতে একটা বিশাল বড় আম গাছ পুরানা, সেই গাছটা ভেঙে পড়েছে এবং যাতায়াতে একদম আহ, একদম প্রায় বন্ধ বললেই চলে। আমরা ইতিমধ্যেই বিডিও সাহেবকে জানিয়েছি বিষয়টা, বিডব্লিউ সাহেবকে জানিয়েছি। আহ, আমাদের যারা এখানকার লোকাল গাছ কাটে তাদেরকে আমরা খবর দিয়েছি, তারা আসছে। গাছটা খুব তাড়াতাড়ি কেটে রাস্তাটাকে পরিষ্কার করার ব্যবস্থা আমরা করতেছি। কিন্তু তা বাদেও প্রচুর ঘর বাড়ি, প্রায় গাছ অনেকের বাড়ির উপর ভেঙে পড়ে গেছে, অনেকে প্রাণে বেঁচে গেছেন। এরকম একটা পরিস্থিতি বর্তমান সাহেবগঞ্জে।
শাবলু বর্মনের বাড়িতে একদম বাড়িতে পুরা পুরো বাড়িটাই ভেঙে গেছে একদম গাছ পড়ে, সেই বাড়িতে গেলে- গেলেন, কি আশ্বাস দিলেন?
আশ্বাস দিলাম, ওনারা তো গরিব মানুষ, তো ওনারা তো গাছ কাটার সামর্থ্য নাই। আমি বললাম যে আপনারা লেবার নিয়ে গাছ কাটান, আমরা আমাদের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করব। এবং আপাতত যে বিপর্যয় সেটার জন্য আমরা বিডিও সাহেবকে জানালাম, আপাতত যা যা জিনিসপত্র দেওয়ার আমরা ওনাদের বাড়িতে পৌঁছাচ্ছি। এইটুকু আমরা ওনাদের আশ্বাস দিয়ে আসলাম যে আমরা আছি, আপদে বিপদে সবসময় মানুষের পাশে আমরা আসি।
এখন এই গাছটা তো যারা গাছ উম, গাছের কাটার কাজ করে তাদেরকে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে। একটু আগেই প্রধান বললো, প্রধান সাহেব। তো আমাদের সাহেবগঞ্জে এতটা ক্ষয়ক্ষতি হয়েছে, যেদিকে নজর যায়, যতদূর নজর যাবে ততদূর পর্যন্ত ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছু চোখে পড়তেছে না। এখন উম, গাছ, ইলেকট্রিক পোল এবং কারো বাড়িঘর থেকে শুরু করে সব কিছু মানুষের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষের এইমাত্র এই পর্যন্ত।
কি নাম আপনার?
হরিসাধন অধিকারী।
কাল ঝড়ে কি ক্ষতি হয়েছে?
খড়ি ঝড়ে আমাদের ঘরের সঙ্গে গাছ, গাছটা পড়ে গেছে ঘরের উপরে।
হুম
তারপরে ঘরের বিছনাপাতি ভেঙে গেছে, তারপরে ফ্যান ভেঙে গেছে, শোকেস ভেঙে গেছে, ঘর তো টোটালটাই ভেঙে গেছে।
হুম পুরো ঘরটা ভেঙে গেছে।
হ্যাঁ,
ঘরে কেউ ছিল সেই বিছানায়?
মা ছিল বিছানায়, ওই বিছানায় শুয়েছিল, লাকলি বেঁচে গেছে, একটু চোটপোট লাগছে, এতটুকুই হয়েছে।
ওই বিছানায় ছিল? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাশে তো একটা খুঁটিও পড়ে আছে দেখলাম।
খুঁটিও পড়ে গেছে।
মানে বড়সড় দুর্ঘটনা তো হয়েছে, কিন্তু মানে প্রাণহানির একটা আশঙ্কা ছিল।
ছিল, হ্যাঁ।
আচ্ছা, এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতিতে গাছটা কাট কেটে নিতে লাগবে, প্লাস ওর সঙ্গে আরেকটা গাছ আছে, ওটাও কাটার ব্যবস্থা করা লাগবে, কারণ দ্বিতীয়বার আবারও পড়তে পারে ওই গাছটা।
হুম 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 আচ্ছা, ঠিক কটার সময় গাছটা ভেঙে পড়ে?
এই আড়াইটা তিনটার দিকে।
তখন তো একদম রাত।
হুম হুম
তো তারপর আ, পাড়া প্রতিবেশী যারা ছুটে আসে?
পাড়া প্রতিবেশী, বৃষ্টি প্রচণ্ড, আবার এই এক দুইজন আসছিলো দেখছে।
হ্যাঁ, তাহলে কিভাবে মাকে বের করলেন সেই ঘর থেকে?
মাকে তারপরে দরজা খুলে বার করতে হয়েছে, ওটাকে ওই ছাদটা ভেঙে গেছে, গায়ের মধ্যে পড়ছে, ঠিক আছে।
হুম
তারপরে মা ছাদটা উঠোনে উঠে তারপরে ও বার করা হয়েছে মাকে।
আচ্ছা আচ্ছা, সাহেবগঞ্জ জুড়েও তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক জায়গায় দেখলাম গাছ টাছ পড়ে আছে।
হ্যাঁ, সাহেবগঞ্জেও হয়ে গেছে।
তারপর আপনাদের এইরা অনেকটা কতটা ক্ষতি হলো মোটামুটি ঘরটার শুধু সব সব মিলে?
তাও করে তো কম করে হলো সত্তর আশি হাজার টাকা তো খরচা হবেই।
ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
গৌতম বর্মন।
জায়গাটার কি নাম?
সাহেবগঞ্জ।